এই জায়গাটিতে দেখেন, এই যে জায়গা দেখেন,
মানুষও পা ভাঙিয়ে যাইতে পারে, তাই না?
এই যে দেখেন, এই জায়গাটা ভেঙে আছে প্রায় 4 থেকে 5 মাস যাবত এই একই অবস্থা। এখানে এই যে ডাইবে গেছে, হ্যাঁ, এই দেখেন অবস্থাটা কি। হ্যাঁ, এগুলো আসলে খুব দ্রুত এগুলো সংস্কার করা উচিত।
হ্যাঁ, কোনো গাড়িও উঠান যায় না, কোনো মানুষও হাঁটা যায় না।
সংস্কার করবে করবে বলে কিন্তু করা হয় না। দেখতে পাচ্ছেন যে এই যে এখান দিয়ে যখন একটা মানুষ যায় তখন এইখানে আসলে অনেক সময় এই লেক পাড়ের যে সৌন্দর্যপূর্ণ জায়গাটা কখন পড়ে গিয়ে আহত হয় বাচ্চা নিয়ে, এবং বৃদ্ধরা এই শকুনি লেক পার্কে আসে। বাচ্চা বৃদ্ধদের জন্য কিন্তু ঝুঁকিপূর্ণ একটা জায়গা। শকুনি লেক পার্কের ওয়াকওয়ের অবস্থা এটা। কি আবর্জনা নোংরা একদিকে, অন্যদিকে এই ভেঙে গেছে, এই টাইলসগুলো ভেঙে গেছে। দেখতে পাচ্ছেন যে আসলে এগুলো যদি সংস্কার না করে এখান থেকে মানুষ হাঁটাচলা করে। দেখতে পাচ্ছেন জায়গাটা ভেঙে গেছে। এরকম বেশ কয়েকটি জায়গাতে আছে, বাট সংস্কার করছে না পৌর প্রশাসন। বিষয়টি পৌর প্রশাসন খুবই দৃষ্টি দেবে এবং এই এলাকার যে এই ওয়াকওয়ের পাশে যে পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়গুলো, সেগুলো আসলে দৃষ্টি দেওয়া দরকার। আমরা একটু এ বিষয়ে কথা বলবো, এখানে অনেকেই আছেন, তাদের সাথে একটু কথা বলবো। এবং দেখেন কি অবস্থা, হ্যাঁ কি অবস্থা দেখতে পাচ্ছেন, একেবারে নোংরা পরিস্থিতি। এরপরে এই টাইলসগুলো ভেঙে গেছে। আজকে মনে হয় প্রায় মাস 3-4 এই একই পরিস্থিতি দেখছি। এখান দিয়ে মানুষ হাঁটাচলা করে, বাচ্চারা পড়ে যায় এখানে। আমাকে এর মধ্যে একজনে বললো যে কি করেন আপনারা সাংবাদিকরা, দেখেন এই জায়গাটা ভেঙে গেছে, এখান দিয়ে আবার আমাদের বাচ্চা পড়ে যায়, হ্যাঁ অনেক সমস্যা হয়। বিষয়টা নিয়ে আসলে বেশ কয়েকদিন যাবতেই একটা রিপোর্ট করবো করবো ভাবছি, কিন্তু আর করা হচ্ছিল না। আজকে লোকজন কম, এই সময়টা এসে ভিডিওটা করলাম। দেখেন কি পরিস্থিতি, এই টাইলসগুলো ভেঙে গেছে। হ্যাঁ, শকুনি লেক পাড়ে এদিকে তাদের দৃষ্টি থাকে, অনেক সময় নিচের দিকে দৃষ্টি থাকে না, কারণ সমতল জায়গা, যে সবাই সুন্দরভাবে হাঁটে। এরকম যখন একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তায় হাঁটে তখন আর এই খেয়াল থাকে না মানুষের যে এখানে ভাঙা রয়েছে। তখন দেখা যায় উষ্টা খেয়ে অনেকে পড়ে যায় এবং এই পড়ে যাওয়ার কারণে আহত হওয়ার সম্ভাবনাটা কিন্তু থেকে যায়। এই বিষয়টা আসলে খুবই গুরুত্ব দেওয়া উচিত। খুব দ্রুত সময়ের মধ্যে এই শকুনি লেক পার্কের এই যে যেখানে ভেঙে গেছে এই জায়গাগুলো আসলে ঠিক করা উচিত। হ্যাঁ, আমরা একটু যদি কথা বলি এখানে একজনের সাথে, একটু জানবো আসলে। আচ্ছা, এই যে ভাঙাগুলো, এগুলোতে অনেক সময় আমাকে অনেকে বলে যে কি কি সমস্যাগুলো হয়, আপনারা তো এখানে থাকেন দেখেন।
হ্যাঁ, মানুষ মানুষ দুর্ঘটনায় পরে পা পা ভেঙে যায়, পড়ে পড়ে যায়, অনেক গভীরতা। কেউ মানে হাঁটতে হাঁটতে অন্যদিক তাকায়, আইসে মানে এইখানে গর্তের ভিতরে পা পড়ে। সেদিনও একটা বাচ্চার পরে মানে ওর আম্মুর সাথে হাঁটতেছে, পরে মানে পা ভেঙে গেছে।
এরকম।
দেখলেন তো আসলে এটা তেমন কোনো টাকা বাজেটও করা লাগে না এজন্য। তাদের তহবিলে যে টাকা রয়েছে তার মধ্যে থেকে কিন্তু এগুলো করতে পারে। কিন্তু আসলে এই
এইখানে বেশি ওরকম কোনো বাজেট না,
অল্প কিছু টাকা হলে মোটামুটি এই কাজগুলো করতে পারে। দেখতে পাচ্ছেন যে আসলে এই যে এখানে
এক গাড়ি বালু ফেলাইলে
এক গাড়ি বালু ফেলে কিন্তু এই টাইলসগুলো যেগুলো আছে এগুলো উঠে আবার বসাই দিলে হয়ে যায়।
ওইটা উঠাইয়া ওইটা বসায় দিলে হয়ে যায়,
অথচ এগুলো না করার কারণে আজকে কিন্তু দেখেন এই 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 একটা গর্ত দেখেন, এইভাবে ধরার পরে এই যে এখন বোঝা যাচ্ছে যে এই আসলে এই ভাঙাগুলো, এগুলো দ্রুত আসলে ঠিক করা উচিত।
মাত্র ৫,০০০ টাকার কাজও না, তাই না?
যারা এই ভিডিওটি দেখছেন আপনাদের মতামত চাইবো যে আসলে এগুলা ঠিক করাটা কতটা জরুরি দরকার, এ বিষয়টা আপনাদের মন্তব্য আমরা আশা করব। শকুনি লেক পার্কটা একটি সুন্দর একটি জায়গা, যেখানে মানুষের বিভিন্ন জেলা থেকে মানুষ আসে এবং এই সৌন্দর্য বর্ধনে আকৃষ্ট হয়ে কিন্তু বিভিন্ন জেলার মানুষ এখানে আসে। তারা কিন্তু এই জায়গাগুলো আসলে এই ভাঙা টুকটাক এই কাজগুলো দেখলে কিন্তু আসলে তাদেরও মানসিকতা একটু খারাপ হয় যে আসলে নোংরা আবর্জনা এবং ভাঙাচোরা এগুলো আসলে দ্রুত সময়ের মধ্যে সংস্কার করলে এই জায়গাটাও কিন্তু ডেবে গেছে। দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা কিন্তু ডেবে গেছে, এখানেও কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই যে এই ড্রাইভার গেছে, এইগুলো আসলে তেমন কিছু লাগে না, কিছু বালি দিয়ে এইগুলো আবার যদি পুনরায় বসায় দেয় তাহলে কিন্তু মোটামুটি জায়গাটা সুন্দর হয়।
একই পরিস্থিতি, এইখানে একটু কম।
এখন রাত 11টা বাজে। এই সময়টা আসলে শকুনি লেক পার্কে সচরাচর সেভাবে লোক থাকে না। তবে এই শকুনি লেক পার্কটা কিন্তু আসলে অনেক সুন্দর একটি জায়গা, মাদারীপুরের ঐতিহ্যবাহী একটি লেক কিন্তু এই শকুনি লেক। আর এই লেক পার্ক ঘিরেই কিন্তু অনেক দর্শনার্থীরা বিভিন্ন জেলা থেকে এখানে আসে বা এই যে সৌন্দর্য বর্ধনে লোকজন আসে এ বলে কিন্তু এজন্য কিন্তু এখানে বেশ দোকানপাটও আপনারা জানেন যে এখানে হয়েছে। এর মধ্যে এখানে ফুচকার দোকান সহ কসমেটিক্সের দোকান, বিভিন্ন চাউমিনের খাদ্য সামগ্রীর দোকান কিন্তু এখানে বেশ খুব সুন্দর খাবার তৈরি করে। এই জন্যই মূলত বিভিন্ন জেলা থেকে এই মানুষগুলো এখানে আসে আকৃষ্ট হয়ে। তারা আসলে এখানে এসে সুন্দর একটি সময় উপভোগ করার জন্য আসে। এখানে আমি যতটুকু জেনেছি যে অনেকে বলেছে সিসি ক্যামেরাগুলো সচল নেই। এখানে আসলে বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো এখানে হয়ে থাকে সেই সমস্যাগুলো ছিনতাই এবং বিভিন্ন ধরনের মারধর, কিছুদিন আগেও এখানে একটা মারধরের ঘটনা ঘটছে। এগুলো আসলে নজরদারি যদি প্রশাসন সিসি ক্যামেরার মাধ্যমে করে, পুনরায় আবার সিসি ক্যামেরাগুলো রয়েছে সেগুলো সচল করে, তাহলে কিন্তু আসলে ভালো হয়। আমরা একটু কথা বলবো, এখানে একজন আছে। আচ্ছা বলুন তো আসলে কী কী সমস্যাগুলো বলছিলেন আপনি?
ভাই, সমস্যা হলো মূলত বেশি সমস্যা হলো এই জায়গায় অনেক পর্যটক আসে তো, কারণ যেহেতু মনে করেন মাদারীপুর লেক পাড়ে, ঠিক আছে, একটা সৌন্দর্য জায়গা, সুন্দরময় জায়গা, ঠিক আছে, অনেক মানুষ আসে, অনেক দূরে থেকে আসে, কিন্তু এখানে বিশেষ করে, ঠিক আছে, একটা পাবলিক টয়লেট নাই।
অনেক দূরে থেকে লোক আসে। অনেক নাম।
আর এর ক্ষেত্রে জরুরি একটা পাবলিক টয়লেটের দরকার ভাই আমাদের এই লেক পার্কে।
অনেক নারী, শিশু, বাচ্চারা এরা আসে, বৃদ্ধরা অনেক সময় এখানে কাটায়।
হ্যাঁ, হ্যাঁ, অনেক দূরের থেকে লোক আসে, কারণ লেকের নাম আছে।
সেই সময়টায়, হ্যাঁ, সেই সময়টা আসলে জরুরি অবস্থা নিষ্কাশনের জন্য বাথরুম দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই জায়গাটি আসলে অন্ধকার। এই জায়গাটিতে কিছু লাইটিংয়ের কাজ করলে এবং এই যেই নিচে যে হাঁটার যে জায়গাটা, এই জায়গাগুলো কিছু ভাঙাচোরা সংস্কার করলে, হ্যাঁ, এবং এই রেলিং যেটা রয়েছে, আপনি জানেন যে 5ই আগস্টের আগে যে শকুনি লেক পার্কে দীপ্তর পানিতে ডুবে এবং পুলিশের ধাওয়াতে পানিতে ডুবে যে নির্মমভাবে তার মৃত্যু হয়, সেই সময়টা আসলে এই শিক্ষার্থীরা এই ঝাঁপিয়ে পড়েছিল এই রেলিং ভেঙে। সেই জায়গাটা কিন্তু এখন আসলে সংস্কার করা হয়নি। তবে এই জায়গাটিতে আসলে আগের যেটা ছিল সেগুলো আসলে লাগাই দেওয়া হয়েছে। সৌন্দর্য বর্ধনের জন্য যদি আসলে সেই সুন্দর করে এই রেলিংগুলো আবার পুনরায় করা হয় তাহলে কিন্তু আসলে ভালো হয়। এই দেখতে পাচ্ছেন এখানেও একটা খাদাখন্দ। এই খাদাখন্দে ভরা এই শকুনি লেক পার্কের এই হাঁটার জায়গাগুলো দ্রুত সংস্কার করবে এবং এখানে যে কাজগুলো রয়েছে রেলিং সহ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো, সেইগুলো দ্রুততম সময়ের মধ্যে প্রশাসন, পৌর প্রশাসন গুরুত্ব সহকারে করবে, এমনটাই কিন্তু চেয়েছেন এখানে ঘুরতে আসা দর্শনার্থীরা সহ এখানে ক্ষুদ্র ব্যবসায়ীরা। Arifur Rahman, AN Bangla news, Madaripur. Madaripur উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে taste forever restaurant. Welcome beauty parlour, এখানে অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা সকল প্রকার ফেসিয়াল, হেয়ার ট্রিটমেন্ট, বউ সাজানো সহ সাজগোজের সকল কাজ নিখুঁতভাবে করা হয়।